এই ওহমের সূত্রটা কেউ পারবি? কালকে যে পড়া দিয়েছিলাম, কে কে পড়া শিখে আসছস?
স্যার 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 আমি পারবো স্যার, আমি পারবো স্যার, স্যার স্যার এইদিকে স্যার, স্যার আমি এইদিকে এইদিকে স্যার, স্যার এইদিকে তো স্যার, আমি এই যে এই যে স্যার এই যে, হ্যাঁ হ্যাঁ জি স্যার পারবো স্যার, আজকে শিখে আসছি স্যার।
তাড়াতাড়ি হাত তোল। ওহমের সূত্র কালকে পড়া দিয়েছিলাম, ওহমের সূত্র কে পারবি? তাড়াতাড়ি দাঁড়িয়ে বল, কে পারবি? এখন কি কেউ পড়া শিখে আসছস নাই? কে পারবি? তুই পারবি? তাহলে বল, দাঁড়িয়ে বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু কর, কথা না বলে তাড়াতাড়ি শুরু কর।
স্যার বলবো স্যার? আচ্ছা ঠিক আছে স্যার, বলতেছি স্যার। জি স্যার বলতেছি স্যার। উষ্ণতা ও অন্যান্য ভৌত পরিবর্তিত থাকলে তার মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান মান ও ওই পরিবাহীর মান দুই প্রান্তের বিভব পার্থক্য মানের সমানুপাতিক।
কিরে, অনেক সুন্দর হয়েছে, তুই কি আজকে পড়া শিখে আসছস নাকি?
জি sir. Sir V proportion to I,
সাবাস বেড়া, আজকে তো পড়া শিখে আসছস।
sir V proportion to I R.
ও ভাই রে ভাই, তুই তো আজকে পড়া শিখে আসছস, সাবাস বেড়া।
G sir,
এরকম প্রতিদিন পড়া শিখে আসবি, ভালো স্টুডেন্ট বেড়া।
thank you sir. কিরে তোরা আমার দিকে এভাবে তাকায় আছিস কেন? কখন কি একটা ভালো স্টুডেন্ট দেখোস নাই নাকি? নাকি জীবনে প্রথম একটা ভালো স্টুডেন্ট দেখলি? আমি বুঝতেছি না তোরা আমার দিকে এভাবে তাকায় আছিস কিসের জন্য? হ্যাঁ, নাকি জীবনে কখনো ভালো স্টুডেন্ট দেখোস না আমার মতো? নাকি জীবনে এই প্রথম আমার মতো একজন ভালো স্টুডেন্ট দেখলি?
স্যার দেখেন, সিফাত কোন শুধু কথা বলতেছে, দেখেন শুধু স্যার।
না স্যার, আমি কোনো কথা বলি নাই স্যার, স্যার ও আমাকে ফাঁসাচ্ছে স্যার। জি স্যার,
সিফাত তুই চুপচাপ বস, কোনো কথা বলিস না।
স্যার আমি একদম চুপচাপ বসে আছি স্যার, আমি কোনো কথা বলি নাই স্যার। স্যার ঠিক আছে স্যার, বসতেছি স্যার। আচ্ছা জ্বলতেছে তো জল না, হে স্যারের কাছে বিচার দেওয়া লাগে। আরে একটু ভালো স্টুডেন্টের কাছ থেকে শিখ কিভাবে প্রতিদিন পড়ালেখা করতে হয় বেড়া। পড়ালেখা করার শোনা বেড়া, ক্লাসের মধ্যে প্রতিদিন পড়া শিখে আসবে আর পড়া দিবি স্যারকে। বুঝলাম না তোরা আমাদের তাকে আসিস কিসের জন্য? মানে তোরা কখনো একটা মানে চিন্তা করতে পারছিস না যে একটা ছেলের মধ্যে এতগুলো ভালো দিক কেমনে আসে। আমার মধ্যে আছে, আরে আমার মধ্যে আছে, আমি সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে, তাই না? আরে জ্বলবি জ্বলবি জল জল, কোনো সমস্যা নাই। আমার মতো একজন ভালো স্টুডেন্ট তোরা চোখের সামনে দেখতেছিস, এটা তো তোদের কাছে অনেক কিছু। আরে ইংরেজিতে ভালো হলে সবকিছু হয় না, আমার মতো একটু সবকিছুতে পারফেক্ট হইতে হয়। একটু ইংরেজি জানে দিকে কথা বলতে আসছে।
চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা, এই নিয়ে কেস করিল মাদার গোস্তানা। পাগল মন রে, মন কেন এত কথা বলে?
আমায় তুই অন্যের গালে করলে তুমি কিস, আমি বাজার তাইকা কিনা খামো ইন্দুর মারার বিষ, আমি বাজার তাইকা কিনা খামো ইন্দুর মারার বিষ।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?